মেগাস্টার শাকিব খানের হাত ধরে ঢাকাই সিনেমায় নাম লিখিয়েছেন অভিনেত্রী শবনম ইয়াসমিন bubly। এরপর তার সাথে জুটি বেঁধে অনেকগুলো সিনেমাতে অভিনয় করেছেন। তাদের অভিনীত জনপ্রিয় সিনেমাগুলোর মধ্যে রয়েছে বসগিরি, ক্যাপ্টেন খান, বীর, লিডার আমি বাংলাদেশ, অহংকার, সুপারহিরো, রংবাজ এবং পাসওয়ার্ডের মতো আরও বেশ কিছু জনপ্রিয় সিনেমা। সিনেমায় একসাথে অভিনয় করতে করতে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয় এবং সেটা একসময় বিয়েতে রূপ নেয়। দুইজনের সন্তানও এসেছে পৃথিবীতে। তাদের সন্তানের নাম শেহজাদ খান বীর। তবে সন্তান নিয়ে প্রকাশ্যে আসার পর দুইজনের মধ্যে তৈরি হয় দূরত্ব। শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসের সঙ্গেও দ্বন্দ্ব রয়েছে বুবলির, যা বিভিন্ন সময়ে তাদের কথাবার্তায় প্রকাশ পেয়েছে। দুইজনই একে অপরকে নিয়ে নানান ধরনের কুরুচিপূর্ণ কথা বলেন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। কয়েকদিন আগে এক অনুষ্ঠানে অপু বিশ্বাস বলেন, আমার সন্তান আব্রাহাম খান জয় না থাকলে যে প্রসঙ্গটা সৃষ্টি হয় তাদের আমার যোগ্য বলেই মনে করতাম না। কাকে তিনি যোগ্য মনে করছেন না তা নেটিজেনেরাও বুঝে নিয়েছেন। বুবলির নাম উল্লেখ না করে এবারও ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন অপু। সেটা নিয়ে বুবলির পক্ষ থেকে কোনো প্রতিউত্তর পাওয়া যায়নি এতদিন। তবে বুবলির সাম্প্রতিক একটি পোস্টে জবাব নিয়ে কিছু একটা ইঙ্গিত পাওয়া গেল। 26শে ডিসেম্বর সন্ধ্যায় তিনটি ছবি পোস্ট করে bubly লিখেছেন, in the face of the nonsense, silence is the best reply, যার অর্থ দাঁড়ায় অবাস্তবতার সামনে নীরবতাই সেরা জবাব। এতে নায়িকা বুঝিয়ে দিলেন আপাতত কথা নিয়ে যুদ্ধে জড়াতে চাইছেন না তিনি। তো বন্ধুরা, বুবলির এমন রিপ্লাইয়ে আপনার কি মতামত সেটা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। আর bubly এবং অপু বিশ্বাসের মধ্যে কে বেশি জনপ্রিয় সেটা কমেন্টে লিখে জানিয়ে দিন। এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।